নিজের স্টোরেজ বক্স এবার নিজেই বাসায় বানিয়ে ফেলুন। আমরা অনেক সময় যখন মার্কেট থেকে জুতা কিনে নিয়ে আসি, এরকম বক্সগুলো দেয় আমাদেরকে। তো এটা আপনি আবার রিইউজ করতে পারেন একটা স্টোরেজ বক্স বানিয়ে। তো উপরে যেহেতু বিভিন্ন লগো থাকে, ওইটা ভালো লাগে না দেখতে, তাই আমি যেটা করি, আমি এটাকে একটু উল্টিয়ে ভাঁজ করে নিই। আর এটা বানানো কিন্তু একদমই সহজ, এটা পার্ট বাই পার্ট খোলা যায়। তো প্রত্যেকটা পার্ট আপনি এভাবে খুব কেয়ারফুলি খুলে নেবেন, বিশেষ করে ঢাকনার অংশটা খুব আস্তে ধীরে খুলবেন যাতে এই অংশটা ছিঁড়ে না যায়। এটা অনেকটা আংটার হিসেবে কাজ করে। আংটা যেরকম কোনো কিছুকে আটকে রাখে, এই অংশটা সেরকমভাবে ঢাকনাটাকে আটকে রাখে। তো আমি পুরাটা এভাবে খুলে নিলাম। তারপরে আমরা যেটা করব, বাদামি যে অংশটা সেটা বাইরের দিকে রেখে আমরা আবার পার্ট বাই পার্ট এভাবে ভাঁজ করে নেব। ভাঁজটা খুব কেয়ারফুলভাবে করবেন যাতে এটা ছিঁড়ে না যায়। এটা কিন্তু বানানো একদমই সহজ, খুব ভালো একটা কাজে লাগে কিন্তু এই বক্সগুলো। আপনি অনেক সময় দেখা যায় বাজার থেকে টাকা খরচ করে বিভিন্ন ধরনের স্টোরেজ বক্স কিনে আনেন, তো এই জুতার বক্সগুলো আপনারা এইভাবে কাজে লাগাতে পারেন। তো ওই নিচের অংশটা ভাঁজ হয়ে গেলে আমরা এবার ঢাকনাটা ভাঁজ করব। আর এই যে আংটার কথা বলেছিলাম, ওগুলো এইভাবে আটকে দিলাম। এটা আটকে দিলে আপনার ঢাকনাটা আর মুভ করবে না। তো হয়ে গেল আমাদের খুব সুন্দর একটা স্টোরেজ বক্স বানানো। আমি আমার অনেক দরকারি জিনিস রাখি এই বক্সগুলোতে। তারপরে আপনারা যেটা করতে পারেন, উপরে একটু ডিজাইন করতে পারেন, একটু কালার করে নিতে পারেন, যার যেরকম ইচ্ছা। আমি কালার করলে আপনাদের সাথে আবার শেয়ার করব। আমি আপাতত এইভাবেই ইউজ করছি। যদি কখনো ডিজাইন করি বা কোনো ডেকোরেশন করি, তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই আইডিয়াটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।